যে হতে পারে আমার পাড়ার কুকুরও আমাকে দেখা হাসবে কেননা কেমতের দিন কুকুর মাটি হয়ে যাবে কুনু তোরাবা হয়ে যাও মাটি সমস্ত প্রাণী মাটি হয়ে যাবে কিন্তু হতে পারে আমার মহল্লার কুকুর আমাকে দেখো হাসতে পারে যে তুই তো জাহান নামের ইন্ধন হইতে চলছ মানুষ তো জাহান ইন্ধন হবে তখন কুকুর বলতেও পারে তোকে বহুতবার সতর্ক করছি তুই গেউ গেউ মনে করা মাথার উপর থেকে উড়াইয়া দিছিস এই জন্য বাজ্জিদ গোস্তামীর হমতুল্লা ইলেকসেন যখন চিৎকার দেয় ও মানুষকে সতর্ক করে ইবনা আদম আনকেদ নাফসাকামিন গাদাবিন জাব্বা ও মানুষ তুই তোকে আল্লাহর গজব ঠিকা বাঁচা ফা ইবনা কালা তুই তুই আল্লাহর গজব সইতে পারবি না আজাদ সওয়ার ক্ষমতা তোর ভিতরে নাই যদিও সইতে হবে কিন্তু ক্ষমতা নাই বাইজিদ বসরামী رحمتুল্লাহ না লিখলে আমি বলতাম না যে কুকুর হতে পারে কেমতের দিন আমাকে দেখে হাসি দিতে পারে যে হায় কতই তো তোকে বললাম তুই তো আমার আওয়াজ মানে করে মাথার উপর দিয়ে উড়াইয়া দিলি একদিনও চিন্তা করলি না কুকুরগুলা বলে তো বলে কি এরকম শুধু কুকুর না কিতাবে আছে কিতাবে আছে কিতাবে আছে কোন প্রাণী মানুষ সে কি বলে উঠা পড়েন কিতাব নেটে খুঁজলে পাবেন না কিতাবে খুঁজলে পাবেন হ্যাঁ আমাদের মনীষীরা আল্লাহ আমাদের আসলাফরা এগুলা বাহির করে রেখা গেছে আমাদের জন্য নাইলে আমাদের মতো বাংলা নৌকা চলতো তো চলতো কি করে আমাদের ভিতরে কি কোনো কোয়ালিটি আছে নাকি আমি তো মনে করি আমার ভিতরে নাই কেন যে মানুষ ডাকে এটাও জানি না কেননা নিজের আওয়াজ নিজের কানে আসলে নিজেরই বিরক্ত লাগে যে ঢোলের মতো বাঙ্গা ঢোল তাও বালো ঢোল হইতো মানতাম বাঙ্গা ঢোলের আওয়াজ এটা আবার মানুষ স্থান পাই তা শুনে তো শুনে কি করে আওয়াজেরও তো একটা কোয়ালিটি আছে ঠিক না কি রাগ হয়ে গেলেন কসম খোদার আমি স্টেজে বসে বলতেছি আমার আওয়াজ আমার কাছে বিরক্ত লাগে এটা মানুষ শুনে কি করে কিন্তু বললাম না একটু আগে আমাদের বড়রা যদি বাহির করে না যাই রাইখা না যেতেন তাহলে আমরা চলতে পারতাম না তো যেটা ছিলাম হুকুম মানতে হবে তাইলে দাবি পূরণ হবে আর হুকুম মানার জন্যই আপনার আমার পিছনে বাজেট টেলি ব্যয় করতেছেন আবার বাজেটও ব্যয় করেন আবার ইচ্ছা মতো চলতে দেন বাধা সৃষ্টি করেন না কিন্তু শুধু এতটুক বইলা দিছে ইদা ইলা আজালিম মুসাম্মা ইলা তাদি মুসাম না জি নির্দিষ্ট একটা সময় পর্যন্ত চলতে দিব তারপরে না তারপরে কি ক ইলাইনা তুরজাউন আ আমাদের কাছে ফিরবে তারপরে ক লাতুসআলুন না নিঈম তারপরে তোকে জিজ্ঞাসা করব আমি বাজেট কত ব্যয় করলাম তোর সামনে খোলা ধরব আমার এভরিডে বাজেট কত ছিল তোর উপরে আমার মান্থলি বাজেট কত ছিল তোর উপরে আমার বাজেট কত ছিল তোর উপরে ষাট সত্তর বৎসর বাজেট কত ছিল তোর উপরে তারপরে আমি প্রযুক্তি দিয়ে দাম লাগাবো তারপরে তোকে জিজ্ঞাসা করবো নিয়ে আসলি বল ওই দিন আমি দাঁড় করাবো যদিও আপনারা কোনো মাদ্রাসায় বুখারি খতমে যে শোনেন অনাদা উমাবাজিন আল তিস্তা লিয়মে তেয়ামা ওই দিন আমি দাড়ি পাল্লা দাঁড় করা এই জন্য বাজেট আপনার পিছনে যদিও মন মতো চলার সুযোগ দিচ্ছেন আরও দুইটা শব্দ বলছেন বলছে এমনি না দেরুন কাইফাত্তা আমালুন তুই করিস কি আমি তাকায় তাকায় দেখি শুধু না দেরুণ কাইফাত্তা আমালুন আর হাদিসে আরেকটা কোরানে বলছে ফান্তাদিরু অপেক্ষাকার ইন্নি মা কুম্বিনাল মমতা দেরিন আমিও অপেক্ষায় আছি তুই সীমারেখায় পা দিবি কখন বিদায় মেরে ধস্ত দাবি পূরণ করতে হবে দাবি হলো মানুষ মানুষ হিসাবে আমার কাছে আসে কেননা আমি তোমাকে আমানত দিছি মানুষ হিসাবে আর তোমাদের নিয়মই আমানত যেমন রাখা হয় তেমন ফিরত চাওয়া হয় আমি তোমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছি মানুষ হিসাবে আসে আমি তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছি মুসলমান হিসাবে এর চেয়েও বড় কপাল খুলা দিছিলাম উম্মতে মোহাম্মদী হিসাবে তোমাকে অস্তিত্ব দিছিলাম উম্মতে মোহাম্মদী হিসাবে আমার কাছে আসো ভাগ্য খুলা দিছিলাম তোমার মানুষ হিসাবে তুমি নির্বাচিত মানুষ হিসাবে তুমি নির্বাচিত মুসলমান হিসাবে তুমি নির্বাচিত উম্মত হিসাবে তুমি বাছাই কৃত বাছাই করছেন দেখি আপনাদের যুক্তিতে আমার যুক্তি মিলে কিনা এতটুকু বাক্য খুলছিলেন এই উম্মত যদি আশি বৎসর বাঁচার পরেও আশি বৎসরের দৌড়ের মাধ্যমে একটা রাত্র যদি ধরা নেওয়া যেত আর আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কতদিন ছিলি বলতো আশি বছর আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কি নিয়ে আসিস তো বুক ফুলে বলতে পারতো কিচ্ছু নিয়ে আসি নাই শুধু একটা রাত্র নিয়ে আসছিস ওই মহাদ্দেশের মতো আশি বৎসর বয়সের মহাদ্দেশ সাদা দাড়ি ফকফকে মারা যাওয়ার পরে বন্ধুরা জিজ্ঞাস করছে কি ব্যবহার হলো দাড়ি দেখা যান না দাড়ি দেখা জান্নাত মানি আল্লাহ তো জিজ্ঞাসা করছিল এইটাই বুইরা কিনি আসিস ছিলি তো আসি বস কিনি আসস হাদিস মনে উঠছিল যেটা মনে আসছে ওটাই মুখ দিয়ে বেরায় গেছে হাদিস মনে আসছিল তো মুখ দিয়ে বাহির হয়ে গেছে কিচ্ছু আনতে পারি সাদা দাড়ি নিয়ে আসছি আল্লাহ চেতা বলতেছে শুধু সাদা দাড়ি কেন কে আপনি কি বলেন না জিবরিল কে জিবরিল আল ইসলাম কি বলে না আমাদের নবীজি কে নবীজি কি বলে নাই সাহাবাদেরকে সাহাবা কি বলে নাই ওনার ছাত্রদেরকে আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান তো এখন চেতেন কেন ইন্নাল্লাহ ইসলাম আল্লাহ ওই দাড়ি পাকনাওয়ালা কে দেখলে লজ্জা পায় যে ইসলাম অবস্থায় দাড়ি পাকায় দিছে দিসে হাদিস শোনায় আল্লাহ হাসি দিয়া বলে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ করে দিলাম যা এখন বলেন মুসলমান দাড়ি ছাছে কি গুরা ও তো এই নিয়তে রাখতে পারতো পয়সাও বাঁচত আর এই নিয়তে রাখতে পারতো যে শুনলাম আমি কিন্তু হাদিসটা শুনাইছি হাদিসে কুদসি আল্লাহর বাণী ইন্না আল্লাহ লা ইস্তাহী যি সাইবাতিস সাইব ফিল ইসলাম আল্লাহ নিজে বলতেছে যে বুড়া ব্যক্তিটা ইসলাম অবস্থায় দাড়ি পাকায় দিল ও সাদা দাড়ি dekhle amar lachana shasti devi না না na বলেন মুসলমান শেভ করে কি করা ও তো এই নিয়েতে দাড়িটা রাখতে পারতো পয়সাও বাঁচতো আর আরেকটাও যুক্তি ছিল আল্লাহ মহিলাদেরকে সাজাইছে লম্বা লম্বা চুল দিয়া কিনা তেন্নিস্রাবিল মোস্তার সিল এই জন্য জান্নাতী মেয়েরা যতটুক লম্বা হবে চুলও এতটুক লম্বা হবে আর হুম হুম ওটা মজাই ভিন্ন ওটা সৌন্দর্যই ভিন্ন হবে বেনি একরকম হবে ছেড়া রাখলে আরেক রকম হবে ফোপা বাঁধলে আরেক রকম হবে ডিজাইনই ভিন্ন একশো বিশ ফিট লম্বা হবে জান্নাতি মেয়েরা আমরা হম একশো বিশ ফিট ইনশাআল্লাহ আর চুরো একশো বিশ ফিট লম্বা হবে তো মেয়েদেরকে সাজাইছেন লম্বা চুল দিয়া আর পুরুষরে সাজাইছেন বিল্লুহা জৈন ইন্টারভিজাল বিলুহা পুরুষ সে দাড়ি দিয়া কি দিয়া কে দিয়া দাড়ি দিয়া সাজাইছেন শুধু সাজানো নয় হহ শুরু হয়েছে ইব্রাহিম ইসলামের জামানার zamanarthika এর আগেパクト না হ দেখুন কি তবে সর্বপ্রথম পাকছে ইব্রাহিম আলাইহিস একটা পাকার পরে সারা আলাই বলতে ছিল ইব্রাহিম এই যে সাদা সাদা কয়েকটা দেখা যায় এটা কি উঠায় কাচার ভিতরে সাদা কেমন জানি দেখা যায় ঠিক না ইব্রাহিম আল্লাহ আপনি আগেছিলেন উঠায় ফেলবে আল্লাহ উপর থেকে যাওয়া আওয়াজ দিছে খলিল উঠায় না হাজি কেরামা আপনাকে সম্মানিত করার চিহ্ন লাগায় দিলাম সাদা দাড়ি সম্মানিত হওয়ার কি চিহ্ন ওই থেকে কিন্তু মুসলমান তো দাড়ি রাগ রাগবেন না বুঝানের জন্য তো আপনি মুসলমান হিসাবে নির্বা মানুষ হিসাবে নির্বাচিত মুসলমান হিসাবেও আপনি নির্বাচিত উম্মতে মুহাম্মাদি হিসাবে আপনি আর আমি কি বাছাইতে বাছাই বোঝে হ্যাঁ টোকাইতে টোকাইতে টকাইতে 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 সারাদিন কাটানের পরে এক পিস পছন্দ এই গল্লিতে ঘুরতে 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 এক পিস পছন্দ হয়েছে ঠিক আপনি আর আমি এরকম বাছাই তো বাছাই করে কপাল খেলা দিছিলেন এই জন্যই তো আদম আল ইসলাম বলতেছিলেন শব্দটা যদিও শোভনীয় না গ্রামে শহরে করলে শহরের আলেন অন্যরকম না কি ঠিক ইব্রাহিম আল ইসলাম আদম আল ইসলাম বলতেছিল যে আমি প্রথম মানুষ হইতে পারি প্রথম নবী হইতে পারি প্রথম রসুল হইতে পারি কিন্তু উম্মতে মোহাম্মদীর সাথে আল্লাহর যে পীড়িত এটা কারো সাথে নাই পীড়িত বুঝেন পীড়িত কি দুর্নিয়া আপনারা বুঝবেন না যুবকরা বুঝবো ভালোবাসাও না ফুলও দিছে হোটেলও খাওয়াইছে পার্সেলও দিছে পারে নাই কলিজাটা বের করা বুনা করা দিয়া দিতে তারপরে অনুরোধ করছে মানে একবার হইলো লেখা দিও আই ডট ডট ইউ এটার নাম হইল পিদি এইবার বোঝেন ভালোবাসার স্তর কোন জায়গায় গেছে এরকম ভালোবাসা বলছে প্রমাণ একটা ভুল করলাম সাড়ে তিনশো বৎসর কাদায়া মাফ করলো কয়টা ভুল গুণা না কিন্তু কি একটা ভুল করলাম নবীরা গুনা করে না নবীরা ভুল করে কি একটা ভুল কয়শো বছর কাদায় মাফ করলেন কত উম্মতে মোহাম্মদী সারা দিন গুনা করবে সারা দিন গুনা করবে রাত্রে তো ডাইকা ডাইকা নিয়া মাফ করবে জিজ্ঞাস করেন হুজুরদেরকে বোখারিতে আসে না নাই হালমিন মুস্তাফির ফির আলা কে আসিস মাপ চাবি আমি মাফ করা দিব এটা হলো রাত্রের সিস্টেম টাইকা ডাইকা মাফ করা দেবে আর সারাদিন গুনা করবে সারা রাত্র গুনা করবে দিনের বেলা হাত সারিত করে বসা থাকবে ইয়াব সুতু ইয়াদাভু না রান হাতায় কিউবামাসি আল্লাহী সারা রাত্রে যেন ফরমানি করছে সকালবেলা দরজা খোলা বয়া থাকবে

আছে আপনি কি ফ্যাক্টরি মালিক আছে এরকম আচ্ছা মাফ করে দিলাম কিন্তু কালকার থেকে কামে আবি না ঠিক না আর আল্লাহ কেমন মাপু করবেন ইনতাবু ফান হাবিবুহুম মাপু করমু বন্ধু বানাম মনে বুঝতে পার না মাপু করব বন্ধু বানাবো আমি হাদিস দিলাম লম্বা হাদিসের একটু অংশ দিলাম হুম حديث قل رقم اهل ذكري اهل مجالسي اهل شكري اهل زيادتي اهل طاعتي اهل كرامتي اهل معصيتي لا اقنطهم من رحمتي فان تابوا فانا حبيبهم وان لم يتوبوا فانا طبيبهم ابتليهم في المصائب لاطهرهم من المعايب একটু তর্জুমা করতেছি আল্লাহ বলে শুধু মাপ করব না বন্ধু বানায় নিবো বন্ধু আরেক জায়গায় আরো মজা করে বলছেন মান্নাদানি তালাকাই তু হুম বাড়ি তুই আমার কাছে মাপ চাইতে দেরি আমি যতই দূরে থাকি না কেন হাতছানি দিয়া তোকে ওঠায়া বুকে নিতে দেরি করি না আহ উন্মুদ বানায়া তো আপনার বাগ্য এরকম করলেন আহ এই জন্য দাবি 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 হুকুম মানা ছাড়া এটা পুরা হবে না আফসোস তো এখানেই আজকে তো কেউ হুকুম মানতে রাজি না না মসজিদে বৈশা মানতে রাজি না ওয়াজে বৈশা মানতে রাজি প্রথম বৈশা আজকে মানতে কেউ রাজি না কেউ মানতে রাজি না মানতে যদি রাজি হতো তাহলে আমার সমাজ এরকম কেন হতো মানার জন্যই তো বাজেট ব্যয় করতেছেন যেন মানে কিন্তু কেউ তো কখনো চিন্তা করে না হুকুম তো ছিল আম্মা বিনামাতের অপেক্ষা ফাহাদ্দে আল্লাহর মেয়ানতের আলোচনা কর সরা দিন আহসিন তামা আখসান আল্লাহ ইদায় আউ যেরকম দয়া করলো তুইও একটু কর আল্লাহ তো বেশিও চান নেয় একটা কথা কি যুক্তি দিয়ে বোঝবেন না বুঝবেন না বুঝবেন দিব আহ হ্যাঁ আচ্ছা বলেন তো টাকাওয়ালা মানুষ উন্নত সোসাইটিতে থাকে না অনুমন্নত সোসাইটিতে থাকে উন্নত সোসাইটিতে হ্যাঁ এই এলাকাও তো আছে থাকে গুলশান বারানায় এইখানতে কা ঠিক না নাই আছে ওখানে যদি গ্যাস্টরেন্ট আপনার বাড়ি হলো নাম কি সনারপার সনারপার কামন ওইখানে থাকেন দেখি এখানে তুনি যুক্তি দিবে একটু ভালো পরিবেশে থাকতে চাই তো তাহলে বোঝা গেলো সার্নার ভালো পরিবেশ না আরেকটা যুক্তি দিবে ছেলেপেলেকে একটু মানুষ পড়াইতে হবে তো একটু ভালো স্কুল কলেজে না পড়াইলে ওইখান থেকে আইসা দেয়া হয় না এটাই তো বলবে ঠিক না তাহলে বোঝা গেল সানার পারেরগুলো বেশিরভাগই অমানুষ ঠিক না কি বলে হুম যাক আমি ওনায় ক্রিটিসেজ করতেছি না বুঝানের জন্য মানুষ যখন উন্নত হয় তো উন্নত পরিবেশে থাকে ঠিক না এটিই মানুষের স্বভাব ঠিক না কি বলেন ডিসি কি আনার পরে বাড়া থাকবো নাকি উনি তো দানমন্ডি থাকবে ঠিক না হ্যাঁ মন্ত্রী সফ পিট আনার পরে গাড়ি বানাবে নাকি ও তো বাড়ি বানাবে গুলশানে ঠিক না এ হ্যাঁ মানুষ যেদিক দিয়ে উন্নত হয় তো সে উন্নত পরিবেশ চায় ঠিক না আচ্ছা আল্লাহ মনে হয় উন্নত না ঠিক না উন্নত কেমন উন্নত মানে না আল্লাহ উন্নত না আল্লাহ কি উন্নত কয়দিক দিয়া আল্লাহ নিজের নিরানব্বই নাম কেন দিতেন একটা নাম জানাইলি তো হইতো ঠিক না আর কি লাগে ঠিক না খুটি ছাড়া আকাশ দাঁড় করায় দিছে আর কি লাগে ঠিক না হ্যাঁ আর কিছু লাগে প্রমাণ দেওয়ার জন্য আর কিছু লাগে নাকি লাগে খুঁটি ছাড়া আকাশ দাঁড়ায় আছে সৌর জগতে দুনিয়া বাসতে আছে ঠিক না আমরা কি না আমাদের দুনিয়াটা তো সৌর জগতই বাসতেছে ঠিক না না নিচে দিয়ে পিলার লাগানো আছে আর কি লাগে তারপর নিরানব্বই নাম কেন দিলেন আল্লাহ বুঝেইতে চেলেন দেখ আমি কত উন্নত আমি শুধু আল্লাহ না আপনি যদি আল্লাহ দেখেন না শুধু লবজে আল্লাহ শব্দ আল্লাহটা আপনি আলিফটা বাদ দিয়া দেন তারপর আল্লাহ আল্লাহ লিল্লা হিমুল কুসামা ওয়াতি

তারপরও নিরানব্বই নাম দিয়ে বুঝিয়েছেন